Hi friends, Sharmi Raj ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো আমরা পাড়ার কয়েকজন মিলে তো এখানে সরস্বতী পুজো করছি। কারণ হচ্ছে বাচ্চাদের যে স্কুলে তো অনেক বেলা হয়ে যায় অঞ্জলি দিতে, যেতে হয় অনেকটা দূর, অঞ্জলি দিতে অনেকটা দেরি হয়ে যায়। সেই কারণে আমরা ঠিক করলাম যে এখানে একটা ছোট্ট করে পুজো করবো, যাতে বাচ্চারা সব তাড়াতাড়ি অঞ্জলি দিতে পারে এখানে। তারপরে বেলা করে স্কুল গেলে যাবে, এখানে আনন্দও হবে। তো এখন দেখো, এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় নটা। তো সবাই রেডি, স্নান টান করে সব রেডি। এদিকে মাম্মাম রেডি হয়ে গেছে, সবাই আশেপাশে বাচ্চারা সব চলে এসছে, সবাই রেডি হচ্ছে। আর এদিকে আমাদের ব্রাহ্মণ মশাই চলে এসছে। তো পাশে বাড়িতে একটা বাড়িতে পুজো করলো, করে টোরে আমাদের পুজোটা করতে আসলো। তো এখানে দেখছো এই ব্রাহ্মণ চলে এসছে, পুজো হবে। আর এখানে সরস্বতী মায়ের কাছে সবাই বই টই দিয়েছে, এখানে ফল টল কেটে রেডি হয়ে গেছে। আর এবারে পুজো হবে, অঞ্জলি টঞ্জলি হবে। আর এদিকে বাবাই মাম্মাম সব স্নান করে সকালবেলা সরস্বতী পুজোয় তো জানোই যে হলুদ দিয়ে সকালে সবাই হলুদ বেটেছি, দিয়ে হলুদ দিয়ে সবাই স্নান করেছে। স্নান টান করে এখন পুজো হচ্ছে। আর আমি হচ্ছে ভিডিও করছি। আমি যদি ভিডিও না করি তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সেই কারণে আমাকে আর দেখতে পাচ্ছ না। তো আমি এখান থেকে ভিডিওটা করছি। আর এদিকে ওরা সবাই পুজোর জন্য অঞ্জলি দেওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। এখন অঞ্জলি হবে, তারপরে আবার পরে দেখাবো।
ওম সর্বশরণং ভূতে বাসুদেবং নমস্তুভ্যং সর্বস্বং বিষ্ণু ত্র্যম্বকে গৌরী যদরবার নক্ষত্রাণं পবিত্রাণ শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু পাপং পাপাত্মা পাপসর্বত্রাইমং পুণ্ডরীকাক্ষं যদরবার নক্ষত্রাণं পরিভূতে সরস্বতী দেবী নমস্তুভ্যং শঙ্করভবন নমো ভগবতে শঙ্খচক্র গদাপাণে দ্বারিকানিচিত মাধব মাধব বিষ্ণায় সুগন্ধं পুষ্টিবর্ধनं পুষ্পনবিদ পুষ্পপ্রদামি উমাপরি সরস্বতী জয় শ্রী শ্রী কুরু কুরুক্ষেত্র গঙ্গা গয়া প্রভা পুষ্করিণী এতানি পুণ্যভূত লক্ষ্মীনারায়ণ নমো ভগবতে শরণং ভূতে ওম।
তাহলে ইউটিউবটা দেখো, আর পড়ালেখাতে কি বুঝতে
বিয়ে করিস না তোরা।
ইউটিউবে কথা বলো, পড়ালেখার কথা
তুই কি করিস?
ও বলতো এ স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র বলতো।
আমি মাধ্যমিক দিয়ে এসেছি।
হচ্ছে। হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, স্কয়ার মাইনাস, যা তোদের ভালো লাগে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এ প্লাস বি স্কয়ার সূত্র বল যা।
ওটাই তো বললাম।
হ্যাঁ,
কি ছটফট
পারবো না, আসবো।
এই তুই শুনতে না ভাইটাল লাগছে তো।
করে।
সরস্বতী রাগ করবে বললে।
হয়েছে। গঙ্গে চ যমুনে চ চৈব গোদাবরী সরস্বতী জয়শ্রীনং সুনীর গুরু গুরুক্ষেত্র শরণং ভূতে লক্ষ্মীনারায়ণং নমস্তুতে। সর্বশরণং ভূতে সুগন্ধং পুষ্টিবর্ধনং পুষ্পশরণং ভূতে সরস্বতী দেবী তন্মে রুদ্রং প্রচোদয়াৎ। সুগন্ধং পুষ্টিবর্ধনং পুষ্পনবিদ্যং পুষ্পপ্রদামি পুষ্পাঞ্জলি পুষ্পায় নমঃ।
ট্রেনের সামনে বসিয়ে দিলে যে
কি করবি ফুলগুলো? কি করবি এগুলো? ফুলগুলো কি করবি?
দাঁড়া একটুখানি, এবারে
ফুলগুলো কি করবি?
হয়ে গেছে, দিয়ে ফুলটা।
নিয়ে যাইবে একা একা।
কম কম করে ধরো, কম কম। ওম বিষ্ণুং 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 শশিবর্ণং
বলছিস তো?
অঞ্জলি দাও।
চতুর্ভুজনং রসনমন্দনং ধ্যায়তে লক্ষ্মী কল্যাণং সরস্বতী শরণং ভূতে তন্মে রুদ্রং নমস্তুভ্যং সর্বশরণং ভূতে সুগন্ধ।
এখন পুজো টুজো কমপ্লিট, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া পুজো হয়ে গেছে। এখন সবাই প্রসাদ দেবে সবাইকে, তো প্রসাদ তোসাদ খাওয়া হবে। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, সেই কারণে আমরা ভাত খাই না বাড়িতে। তো বাড়িতে লুচি পরোটা এইসবই খাই। বাবাই মাম্মাম যেহেতু পড়াশোনা করছে, তো ছোটোবেলা থেকে দেখে আসি যে আমার মাকে আমাদের কোনো দিন ভাত খেতে দিত না, চালের জিনিস, লুচি পরোটা এইগুলো বাড়িতে করা হতো, সেগুলো খেতাম। আর স্কুলে পরে গিয়ে খেয়ে আসতাম। তো সেই কারণে বাড়িতে আজকে পরোটা করব আর বা লুচি করব, তো খাওয়া হবে। আর এখন প্রসাদ তোসাদ খেয়ে নিয়ে আবার রাত্রিবেলাও এখানে ভোগ টোগ হবে, ঠাকুরকে ভোগ দেওয়া হবে। আর এখন দুপুরবেলা দেখো পরোটা, আলুর দম আর এদিকে পালং শাকের তরকারি, দুপুরের খাওয়া দাওয়া এই। এবার চলে আসলাম একদম সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় সবাই মিলে একদম কেটে কুটে সব গুছিয়ে সব বসিয়ে দিয়েছি। তো এখানে ওভেন, গ্যাস ট্যাস সব ভাড়া করা হয়েছিল। এখানে খিচুড়ি হবে আর একটা পাঁচমিশালি তরকারি হবে।
তো এখানে সবাই মিলে হাতে হাতে সবাই মিলে রাত্রিরে ভোগটা করে নিচ্ছি। আর দুপুরে যেহেতু বাড়িতে খেয়েছি, রাত্রিরে এখানেই প্রসাদ তোসাদ খাওয়া হবে, আর বাড়িতে কিছু করারও নেই। তো এক জায়গায় পুজো করলে দেখবে ভালোই আনন্দ হয় সবাই মিলে। আর সবাই মিলে এখন আনন্দ করছি বসে। তো বাচ্চাগুলো গেছে হচ্ছে সব ঠাকুর দেখতে, ওরা আসলে আসার আগেই আমাদের হয়ে যাবে। তো তোমাদের যখন ভয়েস দিচ্ছি আমার শরীরটা খুবই খারাপ, তো আমার ভয়েস শুনে বুঝতে পারছো কিনা জানি না, প্রচণ্ড জ্বর, সর্দি, ঠান্ডা লেগে গেছে। কিন্তু যেহেতু ভিডিও করা হয়ে গেছে, আর সরস্বতী পুজোর ভিডিও কতদিন পর দেবো তোমাদেরকে, সে কারণে এই শরীর খারাপের অবস্থায় ভয়েস দিতে হচ্ছে। আর এদিকে দেখছো তরকারি হয়ে গেছে, আর ওইদিকে খিচুড়িটা বসানো হয়েছে। আর এখানে সব ছোটো ছোটো কুচো কাচারা সব নাচানাচি করছে, বক্স লাগানো হয়েছে, আনন্দ করছে, তার সাথে সাথে আমরাও আছি। আর এদিকে দেখো বড় গামলা দিয়ে এক গামলা খিচুড়ি রান্না হয়েছে। তো এদিকে খিচুড়িটা রান্না হোক, তারপরে সবাইকে পাড়ার মধ্যে সবাইকে প্রসাদ প্রসাদ দেওয়া হবে। আর বাচ্চারাও সব প্রসাদ তোসাদ খাবে, যে যা আসবে ঠাকুর দেখতে সবাইকে প্রসাদ দেওয়া হবে, সে কারণে একটু বেশি করে করা হয়েছে। তো এখানে আমাদের খিচুড়ি রেডি। আর সরস্বতী পুজোর দিন তো ছোটোবেলায় তো অনেকই আনন্দ করতাম যে, আর এখন আমাদের বাবাই মাম্মাম সব কুচে কাচারা দেখো সব নাচানাচি করছে, বক্স লাগানো হয়েছে, সবাই আনন্দ করছে। আর এদিকে তোমাদের দাদা ভাইরা সব দেখো নাচানাচি হচ্ছে, আর এদিকে প্রসাদ খাওয়া হচ্ছে। তো সারাদিন সরস্বতী পুজোটা এইভাবেই কাটানো হলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতো বাই।